আমি কেন এই কথাগুলো বলছি, আমাদের সাথে যারা অতিথিরা রয়েছেন তাদের কাছে যাব, কিন্তু তার আগে কনটেক্সটটা দেওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ দেখলাম এবং তারপর বেগবাগানে এত দল এত দল তারা বেগবাগানে এই Bangladesh উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে। কই একজন তৃণমূল নেতা একবারও তো এই বিক্ষোভগুলোতে আসছেন না। মানে আমি মেনে নিলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে আমার মন পড়ে থাকলেও আমি কি করে যাবো, ওটা তো বিজেপির প্রোগ্রাম। ওনার মনে হয়েছে গীতা পাঠ বিজেপির প্রোগ্রাম, কিন্তু কোনো তৃণমূলের হিন্দু ক্যাডার তাদের মনে হলো না যে Bangladesh এ মোহাম্মদ ইউনূসকে চারটে গাল দিতে বেগবাগানে দাঁড়াই। কোনো তৃণমূলের মিনিস্টারকে দেখলেন অরাজনৈতিকভাবে, কোনো তৃণমূলের মুখপাত্রকে দেখলেন যারা বেগবাগানে এই আন্দোলনটা করতে এসেছিল? ভয়ঙ্কর দৃশ্য, যেন মনে হচ্ছে Bangladesh পুলিশের ভূমিকায় অবতীর্ণ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এবং এতে সবচেয়ে খুশি হচ্ছে Bangladesh এর Muhammad yunus, এতে সবচেয়ে খুশি হচ্ছে Bangladesh এর মিডিয়া। তার কারণ তারা বুঝতে পারছে, তারা মনে করছে Bangladesh এর এক এবং একমাত্রই Bangladesh এর এই জেহাদি অন্তর্বর্তীকালীন সরকারের এক এবং একমাত্র বন্ধু বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে বামেরা বিক্ষোভ দেখিয়েছে, হিন্দুদের বিক্ষোভ হচ্ছে ময়ূখের বিরুদ্ধে, রিপাবলিকের বিরুদ্ধে, রাষ্ট্রবাদীরা এর বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট বোধহয় আমরা পাবো। এটা এই পারসেপশনটাও তৈরি হওয়া, আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই বাংলা আজকে দেখছেন কিনা, কিন্তু আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, এই পারসেপশনটাও আপনার বিরুদ্ধে তৈরি হওয়া কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক। Bangladesh এর জিহাদিরা যদি মনে করে যে তাদের বেস্ট ফ্রেন্ড একটা সরকার ভারতবর্ষের অঙ্গরাজ্য বাংলায় আছে, যারা রোহিঙ্গা নেই বলে দেয়, যারা বলে দেয় কোথায় বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কলোনিতে রিপাবলিক বাংলা গেছে বলে দাগিয়ে দেওয়া হয়, দেখো গরিব মানুষদেরকে ক্যামেরায় কিভাবে দেখাচ্ছে, যারা হাকিমপুরকে নিয়ে ভয়ঙ্করভাবে মিথ্যা ভাষ্যকার দেয়, তাদের সরকার। আমি বলছি না, রাত আটটায় যে ডিবেটটা আমি শুরু করছি, বাংলাকে ক্রমশ Bangladesh বানানোর একটা প্ল্যান হচ্ছে, এবং এ কারণেই রাত আটটা পনেরোতে যেটা আমি এর পরের ধাপে যাব, বাঙালি হিন্দুর শেষ সুযোগ দু হাজার ছাব্বিশে একটা প্রতিবেদন, এবং তারপর আসছি আলোচনায়। এবং এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে এই মুহূর্তে অবস্থা দেখুন, এই মুহূর্তে চারিদিকে লাঠিচার্জ হচ্ছে এবং এই এই চারপাশে চারপাশে যেভাবে যেভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, এই এই মুহূর্তে অবস্থা দেখুন।
এই মুহূর্তে রক্তাক্ত, আপনার রক্ত বেরোলো কি করে? পুলিশ মেরেছে, লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত সাধু, পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত বাংলার সাধু। এই মুহূর্তে দেখো পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত বাংলার সাধু সন্ত। এই মুহূর্তে সেই ছবি, সেই ছবি দেখতে পাচ্ছি বাংলার, বাংলায় এই মুহূর্তে সাধু সন্ত আক্রান্ত।
যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দেবো। রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী, রয়েছেন ঝন্টু বড়াইক এবং আমাদের সঙ্গে রয়েছেন দীপাঞ্জন চক্রবর্তী। আমাদের সঙ্গে পরবর্তী যে সেগমেন্ট, সেই সেগমেন্টে যুক্ত হবেন সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।